নমস্কার, আমি TUFAN KANAK। আজকে আর একটা টপিক নিয়ে আসছি, সবাই শুনবেন, এই টপিকটা ভালো লাগবে। নতুন কাহিনী। সময় মানুষকে বাধ্য করায় চেঞ্জ হতে। কেমন করে মানুষকে সময় বাধ্য করায় চেঞ্জ হতে আপনাদের বুঝিয়ে দিচ্ছি পুরো খাস বাংলা ভাষায়। এরপরেও যদি আপনারা না বোঝেন, তার বোঝার কোনো ভাষা আপনাদের আমার কাছে নেই। কেন সময় মানুষকে চেঞ্জ করায়? আজকে আমি তোমাকে ভালোবাসতেছি, আমার অনেক ঝড় তুফান কষ্ট সবকিছু ছেড়ে দিয়ে তোমাকে ভালোবাসতেছি, তোমাকে আমি সময় দিচ্ছি, তোমাকে আমি টাইম দিচ্ছি, তোমার সঙ্গে ঘুরছি খাচ্ছি, তোমার লাইফে যাচ্ছি, তোমার সঙ্গে চলতেছি, তোমার ভিডিও দেখছি। কিন্তু তুমি যদি ওই বন্ধুর কোনোদিন লাইক করে ওনার ভিডিও যদি কোনোদিন না দেখো, তাহলে ওই বন্ধু বাধ্য করবে সময়ে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য। মানুষ কখনো জন্ম থেকে খারাপ হয় না, মানুষের জন্ম কখনো খারাপ জায়গায় হয় না। মানুষ পরিস্থিতি বাধ্য করে মানুষকে পরিবর্তন হতে। যারা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম কাজ করছো, ইউটিউব প্ল্যাটফর্মে, ইনস্টাগ্রাম, ফেসবুক, তাদেরকে বলছি একটা কথা সবসময় মনে রাখবে, স্বার্থপর যুগে, স্বার্থ ছাড়া এই যুগে কেউ কখনো কাউকে দাম দেয় না। আজকে তোমার ভিডিও আমি দেখছি, তোমাকে টাইম দিচ্ছি, সময় দিচ্ছি, তুমি আমার ভিডিওই দেখছো না, আর গেইলে পরে বলছো হ্যাঁ দাদা কেমন আছো, ভালো আছো, রাত্রি খাওয়া দাওয়া হয়ে গেছে, বৌদি কেমন আছে বলুন। এটা না, তুমি ভালো করে জানো ওই দাদারও একটা চ্যানেল আছে, ওই দিদিরও একটা চ্যানেল আছে। কিন্তু তোমাকে যখন সময় দেবে লোকটা, তোমারও লোকটাকে সময় দেওয়া দরকার। আর যদি সময় না দাও, ওই বন্ধুটা, ওই লোকটা এমন সময় তোমার সঙ্গে এমন খেলা খেলবে স্বপ্নে ভাবতে পারবে না। মাছ দড়িয়ে তোমাকে নিয়ে যাবে বন্ধু ভেবে, ওইখানে গিয়ে তোমার পাচায় লাফ দিয়ে তোমাকে সমুদ্র ফেলিয়ে দেবে, তুমি ভাবতে পারবে না। তাই সময় এমন জিনিস আর বন্ধুত্ব এমন জিনিস, মিলিজুলি চলার চেষ্টা করো। গঞ্জামিল বা একতরফাভাবে একভাবে চলো না, তাতে তোমার এদিক ওদিক দুদিকেই অন্ধকার হবে। বছরকে বছর, দিনকে দিন, মাসকে মাস আমি তোমাকে সময় দিয়ে যাচ্ছি, আর তুমি আমাকে সময় দিচ্ছ না, আমাকে ভালোবাসছো না, আমার ভিডিও দেখছো না, আমার লাইফে আসতেছো না। তুমি কে? তোমাকে সময় দিতে হবে। তুমি না হলেও 3 মিলিয়ন 5 মিলিয়ন ইউটিউবার হও, আমার দেখির কোনো দরকার নেই। তোমার কাছে তুমি বড়, আমার কাছে আমি বড়।
তাই এমন সময় এমনভাবে বন্ধুত্ব করে যাও যাতে বন্ধুত্ব চিরদিন থাকে, একদিনের জন্য যেন না হয়। একটা কথা মনে রাখবে, এই স্বার্থপর দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ চলে না। হ্যাঁ, স্বার্থ ছাড়া একজনই চলে, সেটা বলে দিচ্ছি, এই TUFAN KANAK। স্বার্থ ছাড়া সবাইকে ভালোবাসে, স্বার্থ ছাড়া সবাইকে ভালোবাসে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যত লোকের লাইফে গিয়েছি, যত লোকের ভিডিও দেখি, ওরা আমাকে 4টে মোবাইল দিয়েও যদি হেল্প করে, সহযোগিতা করে, তা আমার ঋণ শোধ করতে পারবে না। কিন্তু আমি একটা কথাই বলি, আমি সবাইকে বিনা স্বার্থে ভালোবাসি। আমার মতো, এই তুফানের মতো সবাই না, সব দাদা, সব বৌদি, সব দিদি, সব বোন না। ওরা স্বার্থের বিনিময়ে তোমাকে যখন সময় দেবে, তার বিনিময়ে তোমার কাছে কিছু চাইবে। TUFAN KANAK-এর ভিডিও না দেখবে চলবে, TUFAN KANAK-এর লাইফে না আসবে চলবে। TUFAN KANAK কোনোদিন মনিটাইজেশন নিয়ে চিন্তা করে না। TUFAN KANAK কোনোদিন ইউটিউবে কামাই করার জন্য আসেনি। TUFAN KANAK এসেছে মানুষকে ঠিক করার জন্য, দেশকে দশকে শিক্ষা দেওয়ার জন্য, নিজের কিছু স্মৃতি রাখার জন্য। তা TUFAN KANAK-এর সঙ্গে সবার সঙ্গে যদি তুলনা করো, সেটা তোমাদের অসম্ভব। তাই সবার সঙ্গে তুলনা না করে তোমার ভিডিও যদি কেউ দেখে, তোমার ভিডিও যদি কেউ দেখে, তুমিও তার ভিডিও দেখো। তোমার লাইফে যদি কেউ যায়, তুমিও তার লাইফে যাও। কিন্তু আমি তোমার লাইফে বছরকে বছর যাব, তুমি আমার লাইফে একদিন আসবে না, আমার ভিডিও দেখবে না, আর গেলে সুন্দর করে ডাক দিয়ে বলবে, হ্যাঁ হ্যালো দাদা কেমন আছো বলো। এটা তোমার অভিনয়। এ যুগে যেটা বাস্তবিক নয় সেটাকে বলা হয় অভিনয়। তো এইরকম অনেক ঢপবাজ ইউটিউব চ্যানেল আছে। এই সময়ে মানুষকে পরিবর্তন করা এই জন্য। হয়তো একদিন, দুদিন, 4 দিন, 5 দিন, এক মাস আপনার কাছে যাবে, তারপরে আপনার কাছে জীবনে কোনোদিন যাবে না। তা আপনার নিজের দোষে আপনি বন্ধুটা হারাইলেন, নিজের দোষে বরবাদ হলেন, পরে বলেন ও আমার আসে না, ও ভালো না, আমার লাইফে আসে না, আমি ওকে কি বলছি অ্যান্সার কিচ্ছু না। দোষটা তোমার। তাই সময়ে তোমাকে এমন আঘাত দেবে সেদিন তুমি বুঝতে পারবে। তাই বলছি, সময় এমন জিনিস, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চেষ্টা করো, নাহলে এমন বাস খাবে সেবার আর জীবনে বাইর করতে পারবে না, বুঝলে? আর সবাইকে তুফানদা ভাবো না, তোমাকে যদি কেউ সময় দেয় তাকেও তুমি সময় দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, ওর লাইফে যেতে না পারো ওর ভিডিও দেখো, ওর ভিডিও দেখতে না পারো ওর লাইফে যাও, বা আজ দেখতে না পারো কাল দেখো। কিন্তু তোমাকে মাসকে মাস দিনকে দিন সময় দিয়ে যাচ্ছে, আর তুমি বিভিন্ন রকম কাহিনী বাহানা দিয়ে যাচ্ছ, আমি হ্যান শিখাবো তোমাকে, ত্যান শিখাবো, তোমার চ্যানেল বড় হবে, তোমাকে বন্ধু বানাবো, হ্যান বানাবো, ত্যান বানাবো। এভাবে চলে না ভাই। এই যুগের লোক ভাত সবাই খেয়ে সবাই চালাক। ইউটিউবে সমস্ত ভিডিও পাওয়া যায়, তোমার কাছ থেকে শিখতে হবে এমন কোনো জিনিস না।
তা তুমি নিজেকে কি হিরো ভাবো না বড় ভাবো? নিজেকে নিজে কখনো বড় ভাবো না। লোকে যাকে বড় হয়, লোকে যাকে বড় বলে সে বড় হয়। নিজেকে নিজে বড় ভাবলে সে কখনো বড় নয়। নিজেকে কখনো হিরো ভাববে না, নিজেকে জিরো থাকবে। যদি বড় হতে চাও মাটিতে বসো, তাহলে বড় হতে পারবে। চেয়ারে বসলে বড় কখনো হতে পারবে না। চেয়ারে চারটা পায়ের উপর যখন বসবে, যে কোনো সময় চেয়ারের পা ভেঙে যেতে পারে। কিন্তু তুমি যখন মাটিতে বসবে তখন তুমি নিঃস্বাধীন। চেয়ারে বসলে বড় লোক বলে, কে বলছে? যদি তুমি পারো প্রকৃত বড় লোক, সে মাটিতে বসে, কারোর উপর ভরসা করে না, নিজের শক্তিতে ভরসা করে চলে। আর তুমি চেয়ারে বসলে চেয়ারের পাতা যে কোনো সময় ভেঙে যেতে পারে। তাই বড় হওয়ার আগে সাতবার ভাবো, নিজেকে কখনো বড় ভাবো না। মানুষ যদি তোমাকে বড় বলে তাহলে তুমি বড়। নিজেকে বড় জ্ঞানীদার ভাবো না। তোমাকে মানুষ যেদিন বলবে হ্যাঁ তুমি জ্ঞান দিতে পারো, তোমার কথা ভালো লাগে, সেদিন তুমি ভাববে ভালো। কিন্তু মানুষ তোমাকে কিছু বলে না, নিজেকে বড় ইউটিউবার ভাবতেছো, বড় গ্যাবারি, আমার লাইফে আসো, আমি অনেক কিছু দেবো, বন্ধু দেবো, হ্যান দেবো ত্যান দেবো, হ্যান শিখবো ত্যান শিখবো। ভাই, ওগুলো মানুষ সবাই শিখতে পারে। ছাগলের দেশে শিয়াল রাজা হওয়ার এ যুগে কেউ চেষ্টা করো না, এ যুগে সবাই শিয়াল, ছাগল কেউ না, বুঝলে? সময় নষ্ট করো না, সময় কেউ দিলে তাকে সময় দেওয়ার চেষ্টা করো। ধন্যবাদ, সবাই ভালো থেকো। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। নমস্কার, গুড নাইট, জয় হিন্দ।